স্যুপের রেশিওটা কি? স্যুপের রেশিওটা স্যুপ কয়জন খেতে পারে একটা স্যুপ? অ্যাপেটাইজারগুলো?
এটা ভবিষ্যতে কাজে লাগবো। কি কন দাদা? এটা কাজে লাগবো।
আমাকে একটু প্রন অ্যান্ড ওয়াটার চেস্টনাট। আপনাদের চাংফাংগুলো কয় পিস করে আসে?
হ্যাঁ,
চাংফাংগুলো?
চাংফাংগুলো আপনার 8 পিস থাকে, ক্রিসপি প্রন চাংফাং আপনার 6 পিস।
কোনটা ভালো?
আপনার বেস্ট হচ্ছে ক্রিসপির মধ্যে হচ্ছে ক্রিসপি চাংফাংটা ভালো হবে, আর এমনি বিফ চাংফাং।
প্রন চাংফাংটা কেমন?
চাংফাংটা ভালোই।
আচ্ছা, আমাকে একটা প্রন চাংফাং দেন। আপনার স্যুপটা, হট অ্যান্ড সাওয়ার স্যুপটা কেমন?
হট অ্যান্ড সাওয়ার স্যুপ আপনার স্পাইসি, একটু স্পাইসি হবে।
এটা কি ক্লিয়ার স্যুপ?
না, ক্লিয়ার হবে না স্যার।
এটা কেমন?
হালকা স্পাইসি থাকবে।
না, এটা ঠিক বা ক্লিয়ার বা কি এটাতে?
ঠিক।
ঠিক। আর আপনার এই চিকেন ব্রথ স্যুপটা, vegetable poached chicken broth soup?
এটা আপনার ক্লিয়ার।
Clear soup. আর কর্ন স্যুপে কি চিকেন দেওয়া হয়?
Corn soup sir?
হ্যাঁ। আর সি ফুড স্যুপ কি ক্লিয়ার না ঠিক?
Sea food soup clear sir.
আচ্ছা, ওটা কি স্পাইসি হয়?
আর স্পাইসি বলতে
লেস স্পাইসি, অল্প ঝাল।
অল্প স্পাইসি। তাহলে আমাকে সি ফুড স্যুপ।
অ্যাপেটাইজারের মধ্যে আপনি আমাকে একটা প্রন টোস্ট দেবেন, প্রন অন টোস্ট। এটা কয় পিস আসে?
প্রন টোস্ট আপনার 6 পিস।
6 পিস। তাহলে আপনাদের ভালো সালাদ কি আছে?
ভালো সালাদ আপনার ব্ল্যাক মাশরুম এন্ড কুকুম্বারটা ভালো হবে।
আপনার পিকেল ক্যাবেজ সালাদটা কেমন?
এটাও স্যার ভালো হবে।
এটা কি স্পাইসি হয়?
জি, স্পাইসি।
আমাকে একটা পিকেল সালাদ দিন। আপনাদের মেন কোর্স এটা রেশিওটা কি? একটা কয়জন খেতে পারে?
মেন কোর্স হচ্ছে আপনার 1:3 আমাদের।
1:3। আপনার প্রনের আইটেমের মধ্যে কোন আইটেমটা সবচেয়ে ভালো?
প্রনের মধ্যে আপনার prawn and red chilli black bean সসটা ওইটা ভালো।
Prawn with
red chilli এটা ভালো।
আচ্ছা, আপনার এইটা কেমন? ওই sweet and sour prawn,
ভালো হবে।
wok fried prawn with soya chilli sauce, এটা কয়জনে খেতে পারে? তিনজন।
তিনজন খেতে।
এটা কয় পিস আসছে আপনার প্রন?
প্রন আপনার 8 পিস 9 পিস।
আপনি শিওর যে 8 পিস আছে?
এটা চাকা প্রন না, বড় প্রন। তাহলে এটা একটু কই দেন, ওরা বেশি দেখে নাই।
মনে হয় 6 পিস আসে, খেয়াল রাখবেন এটা 6 পিস। আচ্ছা, প্রনস এটা আছে 6 পিস আছে। তারপরে ক্রাঞ্চি সল্ট প্রন, এটা 6 পিস আসে। তারপরে prawn with soya chilli sauce, এটা 6টা আসে। এগুলো 6 পিস করে আসে। হ্যাঁ, আচ্ছা, চিকেন আইটেমের মধ্যে আপনি কোনটা সবচেয়ে ভালো মনে করেন? আপনি কোনটা সাজেস্ট করেন যে ওই চিকেন সবচেয়ে ভালো?
আর ক্রিসপির মধ্যে ক্রিসপি চিকেনটা ভালো।
ক্রিসপি চিকেন আর ক্যাশনাট চিকেন আর ক্রিসপি চিকেনের মধ্যে পার্থক্য কি?
ক্যাশনাট চিকেনের মধ্যে আপনার ক্যাশনাট মিক্স থাকবে, আপনার ক্রিসপিতে মধ্যে ক্যাশনাট থাকবে।
দুটোই ডিফারেন্ট কি? শুধু এই ক্যাশনাটটাই ডিফারেন্ট?
ডিফারেন্ট ক্যাশনাটটা।
আচ্ছা, এই দুটো ডিশই প্রায় সেম, সুইট, একই টাইপের, মানে একই রকম দেখতে, একটু বলতে হবে।
জি।
ক্যাশনাট নাই, ক্যাশনাট আছে।
আচ্ছা, আমাকে একটাই দেন, chicken chilli black bean sauce দেন।
একটু বলুন। ফারজানা মামে নামে আয় 5 মিনিট ফারজানা চৌধুরী।
5 মিনিটের ভিতরে আসতেছে।
5 মিনিট লাগবে না। আবার ড্রিঙ্কস কোনটা সবচেয়ে ভালো?
সানরাইজ, সানসেট।
আচ্ছা, একটা যে জেইট আছে, এটা সম্পূর্ণটা বলো।
জেড এম্পায়ারে কি কি যায়?
এটা তুমি না পারার কথাই, এটা সিরিয়াস কিছু নাই, এটা অনেকেই এটা জানে না।
একটু দেখতে হবে, একটু যখন দেখবো যে তোমার মেনু আছে, তখন তুমি এটা দেখবা। এখানে তো পাইনাপল জুস যাচ্ছে, অরেঞ্জ জুস যাচ্ছে, আর কি কি যায় ওটা।
বেসিক যেটা ওইটা জানো।
বেসিকটা, হ্যাঁ, সব
একদম একদম সম্পূর্ণ জানা দরকার।
বলতে হবে স্যার এই ড্রিঙ্কসটা বেশি। আপনার ডিজার্টের মধ্যে সবচেয়ে ফেভারিট ডিজার্ট কোনটা?
মালটন কোকো নাটেলা বাউল।
হ্যাঁ,
মালটন কোকো নাটেলা বাউল।
ওটা আপনাদের সবচেয়ে ভালো।
কাস্টার্ড বল।
কাস্টার্ড বল তোমার পছন্দ না?
কাস্টার্ড বল খাওয়া পছন্দ করে না, খায় নাই। খাইছেন কাস্টার্ড বল?
গেস্টকে গেস্টকে সবসময় বলতে হবে, ভালোটা বলতে হবে।
কাস্টার্ড বল খাই না এখনো।
মল্টেন কোকো নিউটেলা বা ওটা চকো, আমি তো চকলেট পছন্দ করি না।
আরে নাটেলা।
আর কিছু আছে কি অন্য কিছু?
নিউটেলা কেন বলেন? নাটেলা হবে তো।
আপনার ব্রাউনি খাইতে পারেন।
ওটা তো আমি তো চকলেট পছন্দ করি না।
ব্রাউনি তো চকলেট।
আপনার অন্য কোনো ডেজার্ট আছে? বলেন আর কি আছে ভালো কোনটা? বলেন।
আপেল স্প্রিং নিতে পারেন আপনি।
অ্যাপেল স্প্রিং কি আর কোনো কিছু যায়? আইসক্রিম বা কিছু যায়?
জি, আইসক্রিম।
কি আইসক্রিম দেন আপনারা? আপনার চকলেট আইসক্রিম আছে? চকলেট আইসক্রিম দিতে পারবেন?
চকলেট আইসক্রিম তো স্যার
ইন্টারভিউ শেষ এখানে। Thank you. কি দিয়েছি?
কি কি order?
Prawn and water chestnut dumpling, prawn cheung fun, sea food soup, prawn on toast, fish up salad, Chicken chilli black bean sauce.
কি?
কি সালাদ বলছেন?
Puch up salad.
Pickle salad.
Pickle cabbage salad.
Pickle cabbage salad.